ইচ্ছা ছিল অনেক উঁচুতে থাকবো, একদম হাই রাইজ বিল্ডিংয়ে, যেখান থেকে আকাশটা একদম কাছ থেকে দেখা যাবে আর মাটি থেকে অনেকটা দূরে থাকবো। সেই অনুযায়ী আমরা এতটা ওপরে ফ্ল্যাট কিনেছিলাম, 10th ফ্লোরের ওপরে। কিন্তু তোমাদের কোনোদিন বাইরেটা নিচ থেকে একদম দেখাইনি, তো চলো আজকে সেটাই দেখাবো। ওপর থেকে আমাদের এই নিচটা এরকম ঠিক দেখায়। আমি না কোনোদিন এতটা বাইরে থেকে ভিডিও করিনি, আমার খুব ভয় লাগে, আমার মনে হয় যেন মোবাইলটা যদি পড়ে যায়। কিন্তু এখন তো ক্যামেরা কিনেছি, এর সাথে তো হ্যান্ডেল রয়েছে, তো সেটা দিয়ে আমার এই ভিডিও ক্লিপগুলো নিতে খুব সুবিধা হচ্ছে। কি সুন্দর লাগছে না দেখতে বলো? আর ওই দেখো আকাশ, মনে হয় না আকাশটা তাড়াতাড়ি ছুঁতে পারবো, আর মাটি থেকে অনেকটা ওপরে। Hello everyone, this is Ivy, welcome back to my channel iSHA'S Diaries। নতুন সকালে তোমাদের সকলকে ওয়ার্ম welcome জানাই। মানুষের কাছে যখন যেটা থাকে সেটা তখন সে সবসময় ইগনোর করে, আর যখন যেটা থাকে না সেটাই সবসময় কাছে পেতে চায়, এবং যখন কাছে পেয়ে যায় তখন আর সেটা মূল্যহীন হয়ে পড়ে। যেমন দেখো, এই যে আমরা রয়েছি হাই রাইজ বিল্ডিংয়ে, যখন আমাদের নিজস্ব ঘর ছিল, আমি বাপের বাড়িতে থাকতাম, দেন শ্বশুর বাড়িতে থাকতাম, তখন মনে হতো যে একটা হাই রাইজ বিল্ডিংয়ে ফ্ল্যাট হলে খুব ভালো হয়, আমার ফ্ল্যাট দেখতে খুব ভালো লাগতো। কিন্তু যখন ফ্ল্যাটে এসে এখন ফ্ল্যাটে রয়েছি, এখন আবার আমার ঘর খুব পছন্দ। এখন আবার আমি যখন আমার বাপের বাড়ি ঘরে যাই তখন মনে হয় কি সুন্দর, কত বড় উঠান, কত বড় ছাদ। মানুষ যেটা থাকে মানুষের কাছে সেটা নিয়ে কখনো মানুষ সন্তুষ্ট থাকতে পারে না, যেটা থাকে না সেটাই সবসময় চেয়ে বসে। সকাল সকাল না কফি বানিয়েছি আজকে, এই ঠান্ডা ঠান্ডা পড়ছে তো, চারিদিকে কুয়াশা কুয়াশা, আর এর মধ্যে হাতে এক কাপ গরম গরম কফি, জাস্ট অসাধারণ। আমার না টি এর থেকে কফিটা বেশি ফেভারিট, I don't know কেন, কিন্তু দুধ দিয়ে কফি, ওই লিকার কফি আবার আমার একদম পছন্দ নয়, আমি খেতে পারি না একদম। লিকার চা আমার খুব পছন্দ, দুধ চা খুব একটা পছন্দ নয়, লেমন টি খুব পছন্দ আমার, আর দুধ কফি আমার খুব পছন্দ। কফি আমি অ্যাজ সাচ খুব একটা ভালো বানাতে পারতাম না, বাট এখন করে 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 একটুখানি অভ্যস্ত হয়েছে, বাট খেতে আমার দারুণ লাগে। আমার মতো আমার মেয়েও কফি খেতে ভীষণ ভালোবাসে। আজকে না রান্নাঘরের এই ওপরের যে র্যাকটা আছে সেটাকে ক্লিন আপ করেছি। ক্লিন আপের সময় আর ভিডিও করা হয়ে ওঠেনি, মানে আমি ভুলে গেছি, আমি জাস্ট নিজের মতো করে ফেলেছি। <laughs> দেন মনে হলো যে ভিডিওটা করলে ভালো হতো, তো ভাবলাম যে ঠিক আছে, এখনো দেরি হয়নি, এখন যখন ওইটা ক্লিন আপ হয়ে যাওয়ার পর যখন এগুলো পাতবো তখন অন্তত এইটুকু ক্যাপচার করে নিই। তো এখন হচ্ছে আমি নিউজ পেপার নিয়ে এসেছি, নিউজ পেপার বিছিয়ে তার উপরে জিনিসগুলো তুলে রাখবো। নিউজ পেপার দিলে অনেক হেল্প হয়। তুমি রান্নাঘরে যে কোনো জায়গায় নিউজ পেপার বিছিয়ে রাখবে, দেখবে তেল চিট হওয়া থেকে অনেকটা বাঁচবে। তবে হ্যাঁ, রান্নাঘরটা কিন্তু তোমার আরশোলা ফ্রি হতে হবে, না হলে ওই নিউজ পেপারের মাঝখানে মাঝখানে কিন্তু আরশোলা ঢুকে যাবে প্রচুর, নিয়ে বাসা বাঁধে।
তো আমি কি করি, খুব ফ্রিকোয়েন্টলি না হলেও মাঝে মাঝে এই যে জায়গাগুলো আছে আমি নিউজ পেপারগুলো চেঞ্জ করে দিই। তো এই জায়গাটা প্রচুর তেল জমে, আমার তো কুচিনা নেই, মানে চিমনি নেই, তার জন্য একটু চারিদিকে তেলটা বেশি জমে, তার জন্য আমাকে ক্লিনিংটাও বেশি করতে হয়। কিন্তু বিশ্বাস করো, আমার রান্নাঘরে এসে তুমি যদি এক ফোঁটা তেল চিট দেখিয়ে দিতে পারো, <laughs> কিচ্ছু দেখাতে পারবে না। তার কারণ হচ্ছে আমি প্রচুর প্রচুর ক্লিন করে রাখি। আমার রান্নাঘরে প্রত্যেকটা যে কৌটো আছে, কোনো কৌটোর মাথার উপরে দেখবে না যে তেল চিট হয়ে আছে। আমার শ্বশুর শাশুড়ি আমার সামনের ফ্ল্যাটেই থাকে, তো শ্বশুর শাশুড়ি ঘরেও কুচিনা নেই। তো আমার শাশুড়ি কী করেছে, প্রত্যেকটা বড় বড় কৌটোর মাথার উপরে ওই প্যাকেট লাগিয়ে রেখে দিয়েছে তেল চিট হয় বলে। তো আমি বলি এ কী করেছো কাণ্ড নিয়ে, বলে যে তেল চিট হয় ওই জন্যে। তো আমি সেটাই বলছি, আমার কিন্তু কোনো কৌটোর উপরে তুমি দেখাতে পারবে না তেল চিট হয়েছে। এই যে কৌটোগুলো রাখা আছে, কারণ তার একটাই কারণ হচ্ছে যখনই কোনো কৌটোর জিনিস শেষ হয় তারপরে সেটা রিফিল করার আগে আমি সেটাকে খুব ভালো করে ক্লিনিং করি, তারপর শোকাই, দেন তারপরে রিফিল করি। তার জন্য খুব ক্লিন থাকে। তুমি যে কোনো জিনিসে হাত দাও, হাত দিয়ে তোমার শান্তিই পাবে, মানে মনের মধ্যে এটা থাকবে না যে ইস কীরকম নোংরা হয়ে আছে, এরকম কোনো কিছু পাবে না। যাই হোক, চলো সবজি কাটা কেটে নিই। আজকে কি কাটবো জানো? আজকে আলু কাটবো, অনেকগুলো আলু। তোমরা ভাববে যে এতগুলো আলু কেন কাটছে, আজকে আলু পোস্ত করবো ঠিক করেছি। অনেকদিন যাবত আলু পোস্ত খাওয়া হয় না, তবে এখন তো আর গরমকাল নয় যে ঝিঙে পাবো, তো ঝিঙে যেহেতু নেই শুধু পেঁয়াজ আলু পোস্ত করব। টমেটো আলু পোস্তটা এই শীতকাল সিজনে খুব ভালো লাগে খেতে। শুধু কাঁচা কাঁচা টমেটো ওঠে তো, ওটা দিয়ে খুব ভালো ভালো হয়, টেস্টি হয় খেতে। এই সময় টমেটোর সিজন। আর কিন্তু আমার হাজব্যান্ড আবার নিরামিষটা খেতে পছন্দ করে না। অনেকে আবার পাঁচ ফোড়ন দিয়ে, তেলে পাঁচ ফোড়ন দিয়ে তারপরে করে, বেশ সুন্দর লাগে খেতে। অনেকে বড়ি দিয়ে করে, তো আমি আবার বড়ি খেতে পারি না। আমি আমার মেয়ে দুজনেই বড়ি একদম পছন্দ করি না। তবে টমেটো আলু পোস্তটা ভালো লাগে, কিন্তু আমার হাজব্যান্ড আবার পেঁয়াজ ছাড়া পছন্দ করে না বলে আমি পেঁয়াজ দিয়েই করবো আজকে। আর বিশেষ কিছু সেরকম রান্না নেই, তো ঘরের যে টুকটাক কাজকর্ম আছে সেগুলো আমি শান্তিতে সুস্থেই শেষ করবো আর কি, শান্তিতেই শেষ করব। এখন ঘরে কেউ নেই, একমাত্র আমি একা রয়েছি, তার জন্য আমি নিজের মতো করে কাজগুলো করছি। আর তার সাথে হালকা করে চলছে গান। গান শুনতে শুনতে কাজ করতে বেশ ভালো লাগে। যখন দেখবে তোমার মনটা খুব উদাস হয়ে গেছে, ভালো লাগছে না, তখন গান শুনো। মন খুব আনন্দ আছে তখনও গান শুনো, মন দুঃখে আছে তখনও গান শুনো, মন কষ্টে আছে তখনও গান শোনো। মন ভালো করতে, মন দুঃখ করতে, যে কোনো কিছু করতে কিন্তু গান একটা বিশাল বড় রোল প্লে করে। ধরো তুমি কাঁদতে চাইছো কিন্তু কাঁদতে পারছো না, তাহলে তুমি দুঃখের অরিজিৎ সিং এর গানগুলো শোনো, দেখবে ঠিক কান্না বেরিয়ে চলে আসবে।
তা এটাই বলছি, মানে মাইন্ডে একটা এফেক্ট পড়ে না। তো যখন আমি ঘরে কোনো কাজ করি তখন আমি গান শুনি। দেখবে অনেকে গান শুনতে শুনতে ওয়ার্কআউট করে, এই জন্যই করে, কারণ এনার্জেটিক গান শুনতে শুনতে ওয়ার্কআউট করলে এনার্জিটা বেড়ে যায়। আমরা যখন লং ড্রাইভ করছিলাম না, পুরী গেলাম না কয়েকদিন আগে গাড়িতে করে, তখন আমরা আমার বর ইউটিউব থেকে মানে ওখানে গান চালিয়ে দিয়েছিল। তো আমরা বিটস দেওয়া যে গানগুলো সেগুলো চালাচ্ছিলাম বেশি করে, মানে যেগুলো এনার্জেটিক গান আর কি, বাস রক সং যেগুলোকে বলে। তো সেই গানগুলো চালাচ্ছিলাম। সেই গানগুলো না মাইন্ডের মধ্যে একটা এফেক্ট ফেলে যে তোমাকে একবারে এনার্জেটিক করে তোলে, এরকম একটা ব্যাপার। তো ওইটাই আর কি, মানে গান শুনতে শুনতে কাজ করলে কি হয়, মনটাও ভালো থাকে এবং কাজটাও কিন্তু তাড়াতাড়ি হয়ে যায়। যাই হোক, প্রথমে যেটা বলছিলাম, এই ধরো আমাদের কাছে এখন যখন ফ্ল্যাট ছিল না তখন ভাবতাম আহা হা গো, ফ্ল্যাটের লোকেরা কত শান্তিতে থাকে, কত ওপরে থাকে, কোনো ঝুট ঝামেলা নেই, উঠান পরিষ্কার, ছাদ পরিষ্কার, কিচ্ছু ঝুট ঝামেলা নেই। আবার এখন মনে হয় আহা গো, ঘরে যারা নিজস্ব বাড়ি আছে তাদের ঘরটা কি সুন্দর, বড় ব্যালকনি, বড় ছাদ, বড় উঠান, উঠানে গিয়ে বসতে পারে, উঠানে গিয়ে রোদ পোয়াতে পারে। তো ওই আর কি, মানুষের যখন যেটা থাকে কাছে মানুষ সেটাতে সন্তুষ্ট থাকে না, অন্যটাই পেতে চায়। এবং যখন সেটা আবার পাওয়া হয়ে যায় তখন আবার বলে যে না, ওইটাই ভালো ছিল, ওটাতেই আমি শান্তি ছিলাম, এইরকম একটা সিচুয়েশন। তার জন্যে আমাদের কি করা উচিত, যে যেটুকু আছে, এখনই বলবে জ্ঞান দিচ্ছে, কিন্তু আমার যেটা মনে হয় সেটা বলছি, জ্ঞান দিচ্ছি না। আমার মনে হয় আমার কাছে যেটুকু আছে সেটুকুতেই আমি শান্তি থাকলেই সেটাই হচ্ছে আমার জন্য ভালো, এবং আমার আশপাশে আমার সংস্পর্শে যারা আছে, আমার পরিবারের লোকজন, তাদের সবার জন্য ভালো। সেই পরমব্রতের সিনেমাটার কথা মনে পড়ে, হেমলক সোসাইটি, কোয়েল মল্লিক ছিল, যেখানে মানুষ সুইসাইড করতে গেলে তাকে নিয়ে আসে, নিয়ে তাকে নতুন জীবন দেয়। তো সেইখানে একটা গান ছিল না, না পাই থাক সব পেলে নষ্ট জীবন। তো ওই গানটার মতো, তুমি যদি জীবনে সবই পেয়ে যাও তাহলে কিন্তু তুমি না পাওয়ার যে আনন্দটা সেটা উপভোগ করতে পারবে না, বা সব যদি পেয়ে যাও তাহলে কোনো কিছু পাওয়ার মধ্যে যে একটা বিশাল আনন্দ সেটাও উপভোগ করতে পারবে না। যখন তুমি কোনো কিছু পাবে না, তারপরে যখন কোনো কিছু অ্যাচিভ করতে পারবে তখন তুমি বুঝতে পারবে যে কতটা আনন্দ তোমার মধ্যে ক্রিয়েট করছে বা আনন্দ তুমি হচ্ছ, না হলে সেই আনন্দটা ফিল হবে না। কতগুলো আয়রন বেঁচেছিল, ভাবলাম আয়রন কটা করে নিই, মানে খুব বেশি নয়, এই দুটো তিনটের মতো আয়রন রয়েছে। তো ভাবলাম আয়রন কটা এর মধ্যে সেরে নিই, কারণ আজকে রান্নার চাপ নেই। কেন বলো তো, আজকে ওই পোস্তটা বসিয়েছি, পোস্তটা হচ্ছে, একদিকে ভাত বসিয়েছি, ভাত হচ্ছে, আর কিছু করবো না, কারণ আজকে হচ্ছে তোমার হাট নিয়ে এসছে, আর আছে show stopper of the day আছে, সেটা দেখাচ্ছি পরে। আর তোমার কি বলে আজকে হাট নিয়ে এসছে। আর যেদিন হাট নিয়ে আসে না সেদিন খুব চাপ বেড়ে যায়। সেদিনকে তোমার হাট আনার পর অতগুলো হাট ধোয়া, পরিষ্কার করা, তারপরে শুকোতে দেওয়া, শুকিয়ে গেলে সেগুলো তুলে রাখা, সমস্ত কিছু প্যাকিং করে করে ফ্রিজে তুলে রাখা, এগুলোর মধ্যে অনেকটা সময় চলে যায়। যাই হোক, হঠাৎ করে কেমন ঠান্ডাটা পড়ে গেল বলো, জানি না কোথাও অন্য কোথাও পড়েছে কিনা। আমাদের এদিকে তো বৃষ্টি হলো, বৃষ্টি হওয়ার পরে হঠাৎ করে ঠান্ডা পড়ে গেল, এতটা ঠান্ডা লাগছে কি বলবো। আমি আবার মেয়েটার জন্য ব্লেজার ট্লেজারগুলো সব বার করলাম যে এখন আবার পরিয়ে একটুখানি যদি কেয়ার নিয়ে না রাখি তাহলে আবার ঠান্ডা লেগে যাবে। আমাদের একটু ঠান্ডা লাগার ধাত আছে, আমার আর আমার মেয়ের অল্পতেই ঠান্ডা লেগে যায়, তার জন্যই একটুখানি কেয়ারেই থাকতে হয় আমাকে আর আমার মেয়েকে। আমার বরের অবশ্য ওরকম কোনো ধাত নেই, ওর কোনো অসুবিধা হয় না, কিন্তু আমাদের দুজনের একটুতেই ঠান্ডা লেগে যায়। একটু ধরো অনিয়ম করলাম ঠান্ডা লেগে গেল। যেমন ধরো পাহাড়ে গেছিলাম আগের বছর মেতে, এত গরমের মধ্যে বেশ ঠান্ডা ঠান্ডা হাওয়া, জানলা দিয়ে মুখ বাড়িয়ে বেশ ঠান্ডা হাওয়া উপভোগ করেছি, বাস ঠান্ডা লেগে গেছে। এই হচ্ছে ব্যাপার। যাই হোক, এদিকে মেয়ের এই জামাটা তুলে রাখবো, হাত কাটা জামাটা তো আর এখন লাগবে না, ওটা আয়রন করে নিলাম, ওটা তুলে রেখে দেবো, ওটা আবার সেই গরম পড়বে তখন পারা হবে। আর এদিকে হাজব্যান্ডের একটা জামা ছিল, এটাও আয়রন করে নিই, তাহলেই মোটামুটি আয়রনের কাজটা কমপ্লিট হয়ে যাবে। আর তোমরা একটা কাজ করো দেখি, ভিডিওটা একটা লাইক করে দাও, আর তার সাথে সাথে ভিডিওটা একটু শেয়ার করে দাও বন্ধু বান্ধবের সাথে। আর যারা যারা নতুন দেখছো চ্যানেলটাকে, তাদের সকলের কাছে রিকোয়েস্ট যে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো, না হলে হারিয়ে যাবো আর খুঁজে পাবে না গো, তার জন্যই বলছি। আর যারা যারা আমার সাথে সাবস্ক্রাইব করে আমার সাথে যুক্ত হচ্ছ বা অলরেডি হয়ে গেছো, তাদের সকলকে জানো তো আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা। এরই মাঝে আমার মেয়েটাকে আনতে যেতে হবে, হাজবেন্ড যেহেতু নেই তার জন্য মেয়েটার আনবার দায়িত্ব আমার উপর পড়েছে, না হলে সেই এনে দেয়। তো মেয়েটাকে নিয়ে আসবো, দিয়ে সবজি টবজিগুলো ধোবো ঠিক করেছি, কারণ মেয়েটা না আমাকে অনেক হাতে হাতে হেল্প করে দেয়। আমার মেয়ে না খুব লক্ষ্মী, অনেক দেখিয়েছি হেল্প করে দেয়। ছোট বাচ্চাটা তো অত কাজ করতে পারে না, কিন্তু একটু আধটু যেগুলো পারে সেগুলো করে দেয়। যেমন ধরো এই সবজিগুলো আমি ধুই তো ও হাতে হাতে এনে দেয়, মেলে দেয়। আবার যখন তোলবার সময় হয় আমি বলি, বাবু সবজিগুলো ঝুড়ি করে তুলে এনে রাখো, আমি পরে গুছিয়ে রাখবো, তুলে এনে দেয়। এরকম একটু একটু কাজ করে দেয়। আর কি হয় বলো তো, অনেক সময় রান্না করতে করতে দেখি টমেটো লাগবে, আদা লাগবে, আবার আমাকে ফ্রিজে যেতে হবে। আমার রান্নাঘরটা তো ছোট, ওখানে ফ্রিজ রাখা সম্ভব নয়। তো আমি আমার মেয়েকে বলি, বাবু আমাকে টমেটোটা এনে দাও, আদাটা এনে দাও, কাঁচা লঙ্কা এনে দাও চারটে, ধনে পাতাটা এনে দাও, ওগুলো সব ও এনে দেয় জানো তো। আবার ধরো জল তেষ্টা পেয়েছে, বাবু জলের বোতলটা দিয়ে যা, জল খাবো, এরকম আর কি। আবার ধরো মোবাইলটা নিয়ে একটু শুয়েছি, চশমাটা নিতে ভুলে গেছি, বাবু চশমাটা দিয়ে যা। মানে হেল্পিং হ্যান্ড বলতে পারো। মানে মেয়ে যে কতটা হেল্প করে যে আমি বলে বোঝাতে পারবো না। যাই হোক, তোমাদের সাথে কথা বলতে বলতে এদিকে আমার আয়রনটা মোটামুটি কমপ্লিট হয়ে গেল। আমার বরের আবার না আয়রন নিয়ে খুব খুঁতখুঁতানি, মানে আয়রনটা একদম পারফেক্ট হতে হবে তবে তার পছন্দ হবে, আদারওয়াইজ পছন্দ হবে না। ওই জন্য আমাকে খুব প্রেশার দিয়ে সুন্দর করে ওর জামাটা আয়রন করতে হয়। মেয়েরটা যা নয় তাই করলেই হবে, ও কিছু বলবে না। কিন্তু আমার বরের আবার পছন্দ হবে না, বলবে এখানটা ভালো করে আয়রন করনি, এখানটা কুচকানো থেকে গেছে, এই হচ্ছে অবস্থা। আর যেগুলো আমরা আয়রনগুলো ইউজ করি ওগুলো খুব লাইট ওয়েট, তো ওগুলোতে প্রেশার না দিলে ভালো করে হয় না গো। মানে যেগুলো দোকানে ইউজ করে সেগুলো পুরো লোহার আয়রন, বড় বড় ভারী ভারী আয়রন, সেগুলো একবার দিলেই একবার সুন্দর আয়রন হয়ে যায়। ওই জন্য আমাদের আয়রনগুলো একটু প্রেশার দিয়ে করতে হয়। এদিকে দেখো সবজি ফল সমস্ত কিছু নিয়ে এসছে। সবজি বাজারগুলো দেখে এত ভালো লাগে না শীতকালে, এত কালারফুল আর এত ফ্রেশ পাওয়া যায়। আর আমার না ভীষণ একটা ফেভারিট ভেজিটেবল আছে যেটা শীতকালে পাওয়া যায়, সেটা হচ্ছে শিম। আমার শিম ভাজা খেতে কি ভালো লাগে কি বলবো, শিম বেগুন আলুর তরকারি খেতে কি ভালো লাগে। তো আমার হাজব্যান্ডেরও খুব পছন্দের। আর তার সাথে পেয়ারাখানা নিয়ে এসছে, দেখো আমি হাতে করে তুলে দেখাতে তোমাদের ভুলে গেলাম। পেয়ারাটা কত বড় দেখেছো একবার, মানে এত বড়, ওটা বোধহয় দুদিন ধরে খেতে হবে, একদিনে খাওয়া যাবে না। এই দেখো সবজির ঝুড়িগুলো কিন্তু ওই এনে দিল আমার মেয়ে। আমি ধুয়ে রেখে দিয়ে এসেছিলাম বেসিনে, তো ওকে বললাম যে তোলো, তুলে ঝুড়িতে ভরো, নিয়ে এগিয়ে দাও। তো ও সমস্ত কিছু তুলে এগিয়ে দিল। তো এখন মিলে দিলাম, এখানে হালকা হালকা রোদ্দুর আসছে, এখানে তোমার শুকিয়ে যাবে, তারপরে তুলে রাখবো। এর মধ্যে চান টান করা হয়ে গেছে আমার, নিয়ে পুজো করে লাঞ্চে বসেছি। আজকে লাঞ্চেই দেখো টক দই ছিল, আর এখানে পেঁয়াজ আলু টমেটো দিয়ে পোস্ত করেছিলাম, যেটা আমার আর আমার মেয়ের ভীষণ ফেভারিট। আমার মেয়ে ভীষণ ভালোবাসে পোস্ত খেতে। আর এখানে ছিল মাটন, গতকাল রান্না করা হয়েছিল রাতে, সেটা রয়ে গেছিলো, সেটাই গরম করে নিয়েছি। তো এই দিয়ে আজকে লাঞ্চ সারবো, ভেবেছিলাম চাটনি করবো, সেটা আর হয়ে উঠলো না। আজ আসি তাহলে, দেখা হচ্ছে কালকে।